আজকে আপনাদের জন্য ডায়মন্ড অ্যান্ড গোল্ড দেখাবো। বিশ্বাস হচ্ছে না? অবশ্যই বিশ্বাস করানোর মতোই কথা একটা। এগুলো কিন্তু দেখতে হুবহু ডায়মন্ড অ্যান্ড গোল্ডের মতো লাগছে, মনে হচ্ছে না যে সাদা পাথরগুলো ডায়মন্ড আর এইগুলো হচ্ছে গোল্ড। হ্যাঁ, আজকে আমরা কাশিস থেকে এমনই কিছু ব্রেসলেটের কালেকশন দেখিয়ে দিব। ওকে,
মাত্র 500 টাকা দাম।
মাত্র 500 টাকা।
এগুলো কিন্তু দুবাই, এই ডায়মন্ড কাট কিন্তু ইন্ডিয়ান না, দুবাই, ঠিক আছে?
ওকে,
মাত্র 500 করে পিস, ঠিক আছে?
500 টাকা করে।
এই যে দেখেন, অবশ্যই রাফিউ 6 মাস, অকেশন 5 বছর, ঠিক আছে?
কালার গ্যারান্টি তো অবশ্যই আছে। ওকে,
দেখেন এগুলো, এগুলো চমৎকার চমৎকার ফিঙ্গার রিংও আছে, এগুলো দেখাই দিব, কানের দুলও দেখাই দিব, ঠিক আছে?
এই যে, আচ্ছা,
আরেকটা বক্স,
এই যে ডিজাইন আছে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো প্রাইস থাকবে অনলি 500 করে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে, এই যে খুবই সুন্দর সুন্দর কিন্তু। এগুলো জাস্ট আপনাদের জন্য অফারে দেখেন, এখানে কিন্তু 650 করে লেখা, তারপরেও কিন্তু 500 দেওয়া,
অনলি 500, অনলি 500। আমাদের রাবিয়া আপার চ্যানেলে, রাবিয়া লাইফ স্টাইলে মাত্র 500 পার পিস, 500।
500 করে থাকবে,
দেখেন পার পিস 500, এখানে 500 পার পিস 500 টাকা।
500 করে থাকবে।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন, মাত্র 500। এগুলি কিন্তু দুবাই ডায়মন্ড কাট, আপনারা গ্লেজ দেখে বুঝতে পারতেছেন।
ওকে
মাত্র 500 টাকা, হ্যাঁ, মাত্র 500 টাকা পার পিস। এটা কিন্তু আমাদের সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন এসে পড়েছে আমাদের, আলহামদুলিল্লাহ।
ওকে,
জানেন কোয়ান্টিটি মাল আসে আয় পড়ছে 500।
500 করে থাকবে,
দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, আর যদি আমাদের শপে আসতে চান আসবেন। মাত্র 500, মাত্র 500 টাকা।
500 করে থাকবে।
দেখেন মাত্র 500।
ওকে
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, হার্ট শেপটা তো দেখানোই হলো না। মাত্র 500,
ওকে, ভাইয়ারা যদি আপুদেরকে গিফট করতে চান, ইমপ্রেস করতে চান, তাহলে এগুলো বেস্ট অপশন, বেস্ট অপশন।
500 টাকা। দেখেন মাত্র 500 টাকা পিস, ঠিক আছে?
500 করে।
এই দেখেন এগুলো কিন্তু আপনার 500 টাকা পিস। দেখেন এগুলো, এগুলো কিন্তু একদম গোল্ডের কপি আর কি, ঠিক আছে?
ওকে,
500 টাকা পিস, ঠিক আছে?
500 করে থাকবে।
এগুলো 500 টাকা, কত সুন্দর
ওয়াও, অনেক বেশি সুন্দর কিন্তু।
এগুলো, মাত্র 500 টাকা। হ্যাঁ, চলে গেল ব্রেসলেটের চ্যাপ্টার।
500 টাকা করে থাকবে।
হ্যাঁ, এখন দেখা বলো ফিঙ্গার রিং।
ফিঙ্গার রিং,
আর এটা শেষে একটা আকর্ষণ আছে, এগুলো এগুলো বলে দিবে, এগুলো ডায়মন্ডের।
এই দেখেন, এইগুলো ডায়মন্ড কাটের।
এই দেখেন ফিঙ্গার রিংগুলো দেখেন, আমি একটা একটা করে দেখাচ্ছি। এই দেখেন এগুলো কিন্তু গোল্ড, আমি দাবি করি কিন্তু এগুলো 22 ক্যারেট গোল্ড, আমি দাবি করি 22 ক্যারেট গোল্ড, কেউ বলবেন ইমিটেশন।
ওকে,
এগুলো কিন্তু আপনার 300 করে, 300 করে ঈদ কালেকশন আপনাদের জন্য 50 টাকা অনার, মাত্র 250 টাকা।
300 টাকা করে থাকবে।
দেখেন 300 টাকা লেখা আছে, 250।
250 টাকা, 300 টাকা কিন্তু লেখা আছে। ওকে, 250,
দেখেন প্রত্যেকটা কিন্তু ছোট বড় করার সিস্টেম আছে। হন আপনি অনেক মোটা, সমস্যা নাই, হন অনেক চিকন, আপনি এরকম চাপ দিবেন ছোট হয়ে যাবে, টান দিবেন লম্বা হয়ে যাবে, ঠিক আছে?
ফ্লেক্সিবল।
এই দেখেন টান দিবেন লম্বা হয়ে যাবে। এই দেখেন এই যে দাম কিন্তু থাকছে মাত্র 350, 250।
ওকে, 350, আচ্ছা 250 টাকা, 250 টাকা, 250।
এই দেখেন এই একটা ডিজাইন,
মানে এগুলো অন্য জায়গায় আমি 350 ভিডিও করতে করতে ভাইয়ার ভাবছে ভাইয়াও হয়তো বা 350 দেবে।
না না ভাইয়ার দোকানে 250।
মানে ভাইয়া খুবই রিজনেবল প্রাইসে দেয়।
এই দেখেন এগুলো কিন্তু ডায়মন্ডের হয় সেম
ভাইয়ার একটা জিনিস আমার ভালো লাগে, সে হচ্ছে সেল বেশি চায়, মানে প্রফিটটা কম চায় আর কি।
কম করি আলহামদুলিল্লাহ। এটা হলো আমার দোকানে দেখেন সবসময় ভিড়, এই যে আপা যে ভিডিও করতেছে ভিড় অনেক, আলহামদুলিল্লাহ অনেক লোক থাকে সবসময়।
ওকে, ওকে, আচ্ছা,
এই যে এগুলি থাকছে মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা করে,
অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু সুন্দর। আপনি পরবেন ইমিটেশন বলবে গোল্ড। আমি দাবি কিন্তু করি এগুলি 22 ক্যারেট গোল্ড, আমি কিন্তু দাবি করি 22 ক্যারেট গোল্ড।
22 ক্যারেট।
এটা কিন্তু আরো ইউনিক, আরো ইউনিক, এগুলো আরো ইউনিক। ওয়াও, এটা কি বলবো, দেখেন এটা আরো সুন্দর।
ওকে, 250।
পিস থাকছে মাত্র 250 টাকা, একদম ডায়মন্ড পাচ্ছেন 250 টাকা।
ওকে,
বিশ্বাস হচ্ছে না, আসলে কিন্তু ডায়মন্ড।
ডায়মন্ড অ্যান্ড গোল্ড
হ্যাঁ, ডায়মন্ড এন্ড গোল্ড 250 টাকা,
250 টাকা। ওকে,
মাত্র 250 টাকা পাচ্ছেন আপনি ডায়মন্ড। এই যেগুলো দেখেন আরো আছে
আচ্ছা, একটু ছোটোর মধ্যে যদি নিতে চান, ওয়াও, মানে আমার কাছে মনে হচ্ছে হুবহু গোল্ড অ্যান্ড ডায়মন্ড।
এই যেগুলো 250 গোল্ড, এটা ডায়মন্ড, এই বডিটা গোল্ড, এই বডিটা ডায়মন্ড।
আমার কাছে মানে মনেই হচ্ছে না যে এগুলো কোনো মানে Diamond, right.
আপনার কাছে ভিডিওটা দেখবেন আর মনে হবে কি জানেন, আরে আমার তো এরকম একটা আছে, আমি তো বসুন্ধরা থেকে গোল্ডের দোকান থেকে কিনেছি, ঠিক আছে। অনেকে আমাকে বলে যে ভাই এই আপনি এই সেম টু সেম কিভাবে করেন, আমি তো করি না।
ওকে,
এটা আসলে দুবাইতে বহুত বড় ফ্যাক্টরি আছে, এগুলোর দাম কিন্তু থাকছে মাত্র 250 টাকা, 250 টাকা।
আচ্ছা, 250 টাকা।
দেখেন সুন্দর
ওকে, নিয়ে নেবেন, ফ্রেন্ডদের জন্য যদি নেবেন, নিজেদের জন্য নেবেন, আত্মীয় স্বজনদের জন্য গিফট করার জন্য নেবেন, একসাথে অনেকগুলো নিয়ে যাবেন।
দাম কিন্তু থাকছে মাত্র 250 টাকা। দেখেন
250। ওকে,
পুরো ডায়মন্ড, ডায়মন্ড
ওকে, 250।
250। অনেক কালেকশন আছে দেখেন, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। 250। শপে আসতে হবে। আলহামদুলিল্লাহ ঈদ কালেকশন প্রচুর আছে, প্রচুর ঈদ কালেকশন আছে।
শপে আসতে হবে।
250 টাকা।
250। আসলে অনলাইনে কয়টা জিনিস দেখে কয়টা জিনিস নেওয়া যায়, কিন্তু আপনি যদি শপে আসেন তাহলে আলহামদুলিল্লাহ অনেকগুলো নেবেন।
এখন এগুলো 250 টাকা।
এই যে দুলগুলো 250 করে থাকবে পার পেয়ার।
আপনি পরবেন, আপনাকে জিজ্ঞেস করবে, এভাবে যখন কানে পরবেন আর জিজ্ঞেস করবে এটা কি ডায়মন্ড না গোল্ড।
ওকে,
250 টাকা, ঠিক আছে।
250।
এই যে 250।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলি কিন্তু সব জুপিং ব্র্যান্ডের। হ্যাঁ, আমি আপনাদের দেখাচ্ছি যে দেখেন সব জুপিং ব্র্যান্ডের।
আচ্ছা,
এগুলো 250 করে জোড়া, 250 করে জোড়া। এখন যেগুলি দেখাবো এগুলো খুব ভাইরাল।
250 করে।
250 টাকা জোড়া,
আচ্ছা, 250।
250 টাকা জোড়া। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন।
ওকে,
এগুলো কিন্তু 3 টন, একটা দুইটা তিনটা কালার। দেখেন 250 টাকা জোড়া, 250 টাকা।
250।
দেখেন এগুলো কিন্তু জোড়া 250 টাকা। এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, যদি আমি এগুলো আপনার হ্যাঁ দেখাই কম, একটু আলাদা একটা জায়গায় রাখছি।
ওকে,
অনেকে কালার গ্যারান্টি 100% গ্যারান্টি চায়, তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
আর এখন দেখাবো এগুলোর ব্রেসলেট।
এই যে
ব্রেসলেট, এগুলো কিন্তু যে কোনো হাতে হয়ে যাবে, যেহেতু এগুলো ফ্লেক্সিবল। ওকে, খুব সুন্দর।
সুন্দর। দেখেন এগুলো প্রাইস লেখা আছে কিন্তু 1100 টাকা, ঠিক আছে?
ওকে,
আপনি আমাদের এখানে পাবেন মাত্র 900 টাকা, 900 টাকা।
900 টাকায়।
দেখেন এই ডায়মন্ডের ব্রেসলেটগুলো পাবেন 900 টাকা, পার পিস 900 টাকা।
ওকে, 900 টাকায়। ওকে,
জি, এই ডায়মন্ডের ব্রেসলেটগুলো মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, সবাই পড়তে পারবে 900 টাকা।
মাথা নষ্ট, মাথা নষ্ট। ওকে
দেখেন এটাও 900 টাকা,
ওকে, ডিজাইন দেখেন, 900 টাকা করে,
900 টাকা, 900 টাকা, 900 টাকা।
900 টাকা।
এগুলো 900 করে। হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই যে এগুলো 900 টাকা, দেখেন 1300 টাকা লেখা আছে, 900 টাকা।
আর এগুলো 900 টাকা করে,
এত সুন্দর একটা জিনিস দেখেন, হাতে পরবেন আপনি ভাবে,
900 টাকা করে। এই দেখেন, 2.10 আপুরা যারা আছেন তাদেরও হাতেও কিন্তু হয়ে যাবে।
সবার হাতে হয়।
খুবই সুন্দর, 900 টাকা করে থাকবে। অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে, গ্রিন, okay,
গ্রিন কালার রুবি দেওয়া, দেখেন কত সুন্দর ইউনিক কাজ করা। Blue colour,
blue, ruby, white.
ruby colour, white colour.
Okay
এর ভিতরে একটা আছে হলো আপনার মিক্স করা রুবি আর হলো আপনার কালার,
ওকে, মাল্টি টাইপের। আচ্ছা, 900 টাকা করে থাকবে।
মাত্র 900।
তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আর এই যেগুলো তো দেখেছেনই, এগুলো কিন্তু 250 টাকা।
এগুলো হচ্ছে
এগুলো ডায়মন্ড, ডায়মন্ড, এগুলো ডায়মন্ড পার পেয়ার।
250 টাকা করে থাকবে। ওকে, পার পেয়ার। ওকে, এগুলো হচ্ছে Kashi jewellery and cosmetics, Mallika shopping কমপ্লেক্সের দোকান নাম্বার হচ্ছে G58, নিচতলাতে।
হ্যাঁ।
নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।